অপরাধ মারছি ধরতে চাই ওর অপরাধ।
এই জায়গায় আইসিস কে? পাতারে পাতারে আইসি মানে ওই জায়গা পাতারে যাওয়াই একটা অবৈধ হয়ে গেছে বলে তাদের কাছে। নৌকাটা ফেলাইয়া বাইরে নিয়ে তারপর ওই জায়গায় বসে আবার মারছে, প্রজেক্টের পার বসে।
আমরা ভাবতাম যে আমার স্বামী ওই জন্য ঘেরে জাল পাচ্ছে বা ওনার ঘেরে চুরি করছে, তো আমাকে অপরাধ হইতো।
এটি মাদারীপুর অংশের বিল, কিন্তু এই পাশটিতে অদূরে যে গাছগুলো দেখা যাচ্ছে কলা গাছ নয়, তারপরে সেটি হচ্ছে বেনজির সাহেবের এরিয়া। তো তারপরেও বর্ষার সময় এই স্থানগুলো কানায় কানায় পূর্ণ হয়ে যায় পানিতে। আর এখানে কিন্তু এই বাড়ির যারা রয়েছে, যারা মাছ ধরেই জীবিকা নির্বাহ করে থাকে বর্ষা মৌসুমে, তাদেরকে কিন্তু নামতে দেওয়া হয় না। বিভিন্ন ধরনের অত্যাচারের কথা, হুমকি ধামকির কথা আমরা সেই মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের এই বড়খোলা গ্রামের লোকজনদের কাছ থেকে এখন বিস্তারিত শুনব।
বোরাইতে গেছি 3টা 3:30টার দিক, 4টা নাগাতে পুলিশে ধরে ওই যে বসে 20-22 জন পুলিশ হবে, ওই 20-22 জন পুলিশের গেট দিয়ে 4টা 5টা নৌকায় গেছে। তারপর ওই আমাদের হুদু হুদু কইছে এই জায়গায় আইসিস কে? পাতারে পাতারে আইসি মানে ওই জায়গা পাতারে যাওয়াই এটা অবৈধ হয়ে গেছে বলে তাদের কাছে। তার কাছে মাছ ধরতে আইসি আমরা, তো তারের ইয়ের মধ্যে যাইনি, আর পাতারের মাঝখানে। তারপরে নিয়ে গেল দইরা, নৌকাটা ফেলাইয়া বাইরে নিয়ে তারপর ওই জায়গায় বসে আবার মারছে প্রজেক্টের পার বসে। তারপরে আবার ওই পরে রাজৈর থানায় পাঠাই গেছে ভোরে, ভোর 5টা বাজে নাগাদ। তারপরে পরে বিধান চেয়ারম্যান যাইয়ে বন সই দিয়ে তারপরে এই আনে পরদিন প্রায় 2টা 3টা নাগাদ তা লাগছে, মারছে আর কি বেদরক মারা। যদি সব না নৌকা ঠৌকা কিছুই দেয় নাই, নৌকায় পাতিল ছিল, সোহল
নৌকা দিছে
সাথী ছিল
কিছুই পাইনি।
কয়জন?
তিনজন রে, প্রবীণ মণ্ডল আর হলো সুধীর ডালি আর আমাদের।
তাদেরকেও কি মারছিল?
হ্যাঁ, তাদেরকেও মারছিল,
দিচ্ছে না, ও রাখছে তো রাখছে।
বেদরক মারা।
তারপর আমরা মাইরে ধরে আমি ওই বাড়িতে মাতি গেছি, ওই ওরে ইসে গেছি, যাইয়ে আমি এরকম করছি যে আমার ছলটা একটু দেখা, আমি একটু দেখি।
পরে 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 যে গেছি বুঝছেন, পরে যে গেছি
তাই আমার ছলটা একটু দেখা নাই মারে কখি তোর ছলটা পাঠাই দিচ্ছি।
আচ্ছা, আর যে দুইজন আছে
এরকম ভাবে আমার সম্রাটরে দৌড়ে নিয়ে গেছিল। সারাদিনের ভিতর ছল যাবত না আনতে যাবত মহে কিচ্ছু দেয়নি। এরকম ভাবে বেড়াইছি দিকে সারাদিন।
আমরা ভাবি নাই যে এই মাছ ধরার কারণে।
এই না উঠাও নিয়ে গেছে সম্রাট, এরকম মারছে। তারপরে মানুষে কয় তোর ছলটা দৌড়ে এরকম ভাবে মারছে। আসলে পরে কই বাবা কোহালে তোর কি হচ্ছে আমার দেহ।
অপরাধ কি ছিল?
অপরাধ মারছি ধরতে চাই ওর অপরাধ। ওই দিছে যে তোমার হগলটা দিয়ে দেবো, তারপরে আমরা গেছে যে কিচ্ছু আমরা দেয় নাই, না ওটাও কিচ্ছু দেয় নাই।
কি যে এরপর
আমার সামনে খালি খালি যদি অন্যায় হতো তবু আমি দৌড়ি রাত থাকতে গেছি যে বাবা আমার সলটা একটু দেখা আমার কোথায়, কাকে তোর সলটা পাঠাই দিচ্ছি, তুই কথা কইস না, তো সল গেছে ছিল। ওই জায়গায় সে খবর নাকি যে নিয়ে গেছে থানায়, দৌড়িছি এই জায়গা থানায়। আমার বাইরে আছে কাকে তুই পাগল নতুন বেড়াস না, আমরা যাবা না সরাই আনতে। বাজারে যাওয়ার ছল মাইছে আবার তোমার বসে রয়েছি।
আমরা ভাবতাম যে আমার স্বামী ওই জন্য ঘেরে জাল পাচ্ছে বা ওনার ঘেরে চুরি করছে, তো আমাকে অপরাধ হইতো, তা আমরা পাঁচজন পাইতাম না যে চুরি করছে, না এলে আমরা ওই জায়গায় যাইতাম না, ই করতাম না। আর আমরা এই গেছি আর বেশি কথা কয়, আর কয় কি থানাতে বলেছে নৌকা যা যা ছিল আমার নৌকায় দিয়ে দেবে, কয় কি তুই আসলে এরপরে আর হেলাবো, এই বলে।